আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি ভালো আছেন বন্ধুরা আপনার কি আপনাদের বাড়ির আশেপাশে থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানতে চান এই যে এখানে দেখেন আমার ওয়াইফাইটা আমি কিন্তু আপনাদের খুব সহজে দেখিয়ে দিব আপনারা আপনাদের বাড়ির আশেপাশে থাকা বা রাস্তার আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি দেখতে পারবেন অ্যান্ড জানতে পারবেন এই করে কোনো অ্যাপসের দরকার হবে না বা কোনো হ্যাকিং দরকার হবে না আপনি কিন্তু খুব সহজে ছোট্ট একটা কাজের মাধ্যমে আপনার আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাইয়ের ফাঁসাটা কিন্তু আপনার ফোন দিয়েই দেখতে পারবেন এটা কিন্তু খুব সহজ বা খুব সুন্দর একটা ট্রিক এই ট্রিকটা যদি আপনি খাটান হানড্রেড পারসেন্ট আপনার অনেক উপকারে আসবে কারণ এই সেটিংসটা অনেক জরুরি এই সেরিংসে যদি আপনি জানেন তাহলে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন অ্যান্ড আপনি ওই পাসওয়ার্ডটা দিয়ে অন্য ফোনে আবার ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কানেক্ট করতে পারেন তো এখন কথা হলো আপনি এই কাজটা কিভাবে শিখবেন আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন তো আপনি দেখছেন অ্যান্ড্রয়েড এক ভিডিও আমি শুরু আসল বন্ধুরা করে শুরু করে আজকের মূল ভিডিওটা তো বন্ধুরা আপনারা যদি এই কাছে শিখতে চান ফার্স্ট অফ অল ক্লিক করবেন এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এই ভিডিওতে একটা লাইক করার পরে ফ্রেন্স এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে এর সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দেবেন সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অনেক ক্লিক করে দেবেন আপনি যখন অনেক ক্লিক করে দেবেন আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবারই কিন্তু আপনার ফোন চলে যাবে তো এখন যদি আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাশটা কিন্তু আপনার ফোনে দেখতে পারবেন খুব সহজে এতে করে কোনো অ্যাপসের দরকার হবে না এতে করে আপনি কি করবেন ফার্স্ট অফ অল আপনার ফোনে যে ওয়াইফাইটা লগ ইন আছে সেই ওয়াইফাইয়ের উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন তো এখানে দেখেন আমার অ্যান্ড্রয়েড টেক ইস্যুটিও এটা কিন্তু আমার অরিজিনিয়াল ওয়াইফাই তো আমার ওয়াইফাই দিয়ে কিন্তু আপনাদের দেখাবো কিভাবে কোনো অ্যাপসের সাহায্য ছাড়া বা যে কোনো ট্রিক্সের সাহায্য ছাড়া আপনি খুব সহজে জানতে পারবেন যেই ওয়াইফাইটা আপনার ফোনে লগ আছে বা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের পাশেটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন তো এখানে দেখেন অ্যান্ড্রয়েড টাক ইস্যুডু এই অ্যান্ড্রয়েড টাক ক্লিক করে দিলাম অ্যান্ড্রয়েড স্টুডিওতে ক্লিক করার পরে এখানে দেখেন শেয়ার এই শেয়ারে ক্লিক করে দিবেন শেয়ারে ক্লিক করার পরে ফ্রেন্স আপনার ওয়েল পেপারে যে লকটা আছে সেই লকটা দিয়ে নেবেন তো এখানে দেখেন আমার ওয়েল পেপারে যে লকটা আছে সেই লকটা দিয়ে দিলাম তারপরে এখানে দেখেন নেক্সট এই নেক্সটে ক্লিক করে দিলাম নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্স এই যে এখানে দেখেন যে স্ক্রিনশটটা আছে স্ক্যানটা আছে এই স্ক্যানটা কী করবেন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন আমি এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিব দেখেন এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম স্ক্রিনশট নেওয়ার পরে ফ্রেন্স এখন কিন্তু কাজ শেষ এখন কি করবো আমি ব্যাগে চলে আসবো তো আমি এখন ব্যাগে চলে আসবো তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম ব্যাগে আসার পরে ফ্রেন্স আপনাদের ফোনে যে বজায়টা আছে সেই ক্রোম ক্লিক করবেন তো এখান থেকে আমি আমার ফোনে ক্রোম ক্লিক করলাম এই যে এখানে দেখেন গুগল এই গুগলের সাহায্যে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন কিভাবে যে কোনো ওয়েবের পাসওয়ার্ডটা আপনি খুব সহজে জানতে পারবেন তো এই যে গুগলের পাশে দেখার একটা এই যে বয়েজের চিহ্ন আছে বয়েজের চিহ্নর পাশে একটা ক্যামেরা চিহ্ন আছে এই যে এখানে দেখেন এই ক্যামেরা চিহ্নের উপরে ক্লিক করে দিবেন দেবেন চিহ্নের উপরে ক্লিক করার পরে এরকম একটা লোডিং দেখাবে তো এরকম একটা লোডিং দেওয়ার পরে ফেঞ্জ এই যে দেখেন আমি যেই স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে শো করছে তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম এইটার উপরে ক্লিক করার পরে ফেঞ্চ এই যে এখানে দেখেন এই যে এখানে দেখেন এই যে সরি এই যে এখানে দেখেন নেটওয়ার্ক নেম অ্যান্ড্রয়েড টেক স্টুডিও এখানে দেখেন ফাস্টওয়ার্ড অ্যান্ড্রয়েড ওয়ান এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড্রয়েড ওয়ান এই যে এখানে দেখেন নেটওয়ার্ক নেম অ্যান্ড্রয়েড টেক স্টুডিও আর ফাস্টওয়ার্ড দেখেন অ্যান্ড্রয়েড ট্যাক ট্যাক ওয়ান এই যে অ্যান্ড্রয়েড ওয়ান ট্যাক না অ্যান্ড্রয়েড ওয়ান এই যে ফাসওয়ার্ড অ্যান্ড্রয়েড ওয়ান তো আমার অ্যান্ড্রয়েড টেক স্টুডিওর পাসওয়ার্ড কিন্তু অ্যান্ড্রয়েড ওয়ান তো আমি যে রাউটারটা ব্যবহার করি সেই রাউটারের পাসওয়ার্ড কিন্তু অ্যান্ড্রয়েড ওয়ান তো আপনি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে খুব সহজে গুগলে এসে আপনি কিন্তু এটা জানতে পারবেন ওই ওয়াইফাইয়ের ভিতরে কোন ফাসওয়ার্ডটা দিছে এইভাবে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন তো আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে শিখতে পারছেন অবশ্যই এইগুলোতে একটা লাইক করে দেবেন তখন আজকে ভিডিও মধ্যে যুদ্ধ করুন তখন আল্লাহ হাফেজ